শুরু হলো বিদেশি পাখি শুমারির কাজ। পুজোর উৎসবের মুখে মালদার আদিনা ফরেস্টে বিদেশি পাখি শুমারির কাজ শুরু করল বন দপ্তর। তবে গত কয়েক বছরের তুলনায় এবছর পরিযায়ী পাখির সংখ্যা বাড়ার সম্ভাবনার কথা জানিয়েছেন বন দপ্তর। যার মধ্যে রাশিয়ান বার্ড এই আদিনা ফরেস্টে এবারে বেশি করে বাসা বেঁধে প্রজনন ঘটাতে পারে বলেও মনে করছেন বন দপ্তরের কর্তারা। মঙ্গলবার থেকেই শুরু হয়েছে পাখি শুমারির কাজ।
আনুমানিক আগেবার যতদূর ছিল তার থেকে আমরা বেশি আশা করছি। এখনো আমাদের গণনা যেহেতু শেষ হয়নি, আমরা এখনো কাউন্টিং চলছে। আশা করছি আগেরবারে যতটা আমরা গণনা করে যা পেয়েছিলাম রেজাল্ট থেকে আমরা অনেকটা আশাবাদী, অনেকটা বেশি পাবো।
আদিনা ডিয়ার ফরেস্টের প্রতিটি গাছ ধরে পাখির বাসা চিহ্নিতকরণের পাশাপাশি গোনা হচ্ছে পরিযায়ী পাখিদের বাসা।
বার্ড কাউন্টিং হচ্ছে, নেস্ট কাউন্টিং হচ্ছে, কিভাবে করা হয়, প্রক্রিয়াটা কি?
আপনারা জানেন আদিনা প্রতি বছর আমরা পাখি শুমারি করে থাকি, সে তার ইয়ে বেসিস ধরে এবছরও হচ্ছে দু হাজার চব্বিশ। তো আমরা প্রথমে একটা ট্রিকে আইডেন্টিফাই করি যে ট্রিটা কোন ট্রি আছে, কোন গাছ রয়েছে, কোন প্রজাতির গাছ রয়েছে, সেটাকে আমরা লিপিবদ্ধ করি। তারপরে সবে নাম্বারিং হয় এটার মধ্যে। নাম্বারিং হওয়ার পরে তারপরে আমরা দু তিন চার দশ দফায় গুনতে থাকি কটা নেস্ট আছে, অর্থাৎ কটা পাখির বাসা রয়েছে।
গড় পরিসংখ্যান অনুযায়ী খাতা বন্দি করা হচ্ছে বর্তমান পাখিদের বাসস্থান ও প্রজননের সংখ্যা।
প্রতি বছর ওপেন বিল স্টার্ক আমাদের আমি আদিনা ডিয়ার পার্কে এসে এখানে ঘোঁসলা তৈরি করে এর বাচ্চাগুলো এখানে ফের চলে যাচ্ছে।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।